আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আজ হচ্ছে 23শে সেপ্টেম্বর 2024। আজকে আমরা আপনাদেরকে উন্মুক্ত বাউবি বিশ্ববিদ্যালয় থেকে যে সমস্ত আপডেট এসেছে সেগুলো আপনাদেরকে পড়ে শোনাবো। প্রথমত হচ্ছে এখানে আমরা 23/9/23 এখানে দিচ্ছি ক্লাস রুটিন অফ, আচ্ছা আপনাদের ক্লাস রুটিন একটা দিয়েছে। আপনাদের এক্সামিনেশন সংক্রান্ত আমরা কিছু নোটিশ দেখব, রেজাল্ট সংক্রান্ত কিছু নোটিশ দেখব। তবে এইচএসসি সংক্রান্ত রেজাল্ট সংক্রান্ত এখনও কোনো সিদ্ধান্ত হয়নি। এটা নিয়ে আমরা বিস্তারিত আজ রাত 10টার দিকে আমরা ভিডিও দিব এবং যেখানে আমরা রেজাল্ট সংক্রান্ত বিস্তারিত আলোচনা করব। তো এখানে দেখুন আপনাদের এখানে আজকে যে গতকালকে এটা নোটিশ এসেছিল, সেটা হচ্ছে আপনাদের প্রথম সেমিস্টারের কোর্সসমূহ এবং আপনাদের হচ্ছে পরীক্ষার রুটিনটা আপনারা দেখে নেবেন। আমরা একটা ভর্তি বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব, যেখানে আমরা মাস্টার্সের ভর্তি চলতেছে। মাস্টার্স প্রোগ্রাম হচ্ছে কি আপনার মাস্টার্স অফ ডিজাস্টার ম্যানেজমেন্ট, দুর্যোগ ব্যবস্থাপনা বিষয়ে মাস্টার্স। তো এখানে বাউবি থেকে আপনারা 2 বছর মেয়াদি আপনারা মাস্টার্স করতে পারবেন। এখন আপনাদের এখানে আপনার একটু নোটিশটা পড়লে বিস্তারিত বুঝতে পারেন। এখানে লেখা আছে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় ওপেন স্কুল পরিচালিত মাস্টার্স অফ ডিজাস্টার ম্যানেজমেন্টের তৃতীয় ব্যাচ জানুয়ারি অর্থাৎ 2025 সালে ভর্তি কার্যক্রম শুরু হতে যাচ্ছে। আগামী 8/10/2024 থেকে শুরু হবে। এখন আপনার ভর্তি বিজ্ঞপ্তি যখন আসেন একাধিক প্রশ্ন আসে, সেটা হচ্ছে এসএসসির ভর্তি বিজ্ঞপ্তি কবে? আর এসএসসি ভর্তি হচ্ছে 2025 সালে, আর কয়েক মাস পরেই আসবে। আর এইচএসসি সেকেন্ড ইয়ারের ভর্তি এখনও আসেনি এবং এইচএসসির প্রথম বর্ষের ভর্তি ইতিমধ্যে শেষ হয়ে গেছে। যেহেতু আমরা যেটা বলতেছি সেটা হচ্ছে মাস্টার্স অফ ডিজাস্টার 2 বছর মেয়াদি চতুর্থ সেমিস্টারে 4 সেমিস্টারে প্রতি সেমিস্টার 6 মাস, অর্থাৎ মোট 16টা কোর্স থাকবে, 64 ক্রেডিট থাকবে, সম্পূর্ণ করতে হবে। আবেদনের যোগ্যতা মানবিক, আর্টস, সায়েন্স ও ব্যবসা যে কোনো বিষয়ে স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা কলেজ থেকে 3-4 বছর মেয়াদি অনার্স বা ডিগ্রি আপনার হচ্ছে আপনার সার্টিফিকেট থাকতে হবে। ভর্তি সংক্রান্ত তথ্য যে শুধুমাত্র আপনি অনলাইনে ভর্তি করা যাবে। অনলাইনে আবেদনের সময় হচ্ছে 8 অক্টোবর থেকে নিয়ে 30 নভেম্বর পর্যন্ত, অর্থাৎ অলমোস্ট আপনার প্রায় 50 দিন পাবেন। তারপর আপনার প্রথম যারা আপনাদেরকে যারা শনাক্ত সিলেক্ট করা হবে তাদের রেজাল্ট হবে আপনাদের প্রকাশ করা হবে 4 নভেম্বরে। মৌখিক পরীক্ষা হবে 10, চূড়ান্ত নির্বাচন তালিকা হবে আপনার 18 নভেম্বর। পরবর্তী বিস্তারিত সংক্রান্ত আপনারা এখান থেকে পড়ে নিতে পারেন। ফি সংক্রান্ত আপনাদের সর্বমোট লাগবে হচ্ছে প্রায় 16,000-এর মতো। এখানে আপনাদের কোর্স ফি হচ্ছে প্রতি কোর্স ফি হচ্ছে আপনার 10,000 সর্বমোট। এখানে রেজিস্ট্রেশন ফি সংক্রান্ত আপনাদের সর্বমোট ফি হচ্ছে আপনার 16,000, 15,000 আপনার যে 800 টাকা। ক্লাস শুরু হবে, ওরিয়েন্টেশন ক্লাস হবে 17 জানুয়ারি 2025 সালে। টিউটোরিয়াল ক্লাস হবে প্রত্যেক সপ্তাহে 2 দিন, সেটা হচ্ছে আপনার শুক্রবার আর শনিবার। ওখানে কোন জায়গায় প্রথমে দিকে লেখা আছে প্রতি শুক্র শনিবার টিউটোরিয়াল ক্লাস অনুষ্ঠিত হয়। এখানে আরেকটা নোটিশ যেটা হচ্ছে আমাদের এই 2024-25 শিক্ষাবর্ষে প্রথম সেমিস্টার ভর্তিকৃত শিক্ষার্থীদের স্থগিত ওরিয়েন্টেশন ক্লাসের আপনাদের এই প্রসঙ্গে একটা নোটিশ, আরেকটা নোটিশ আপনাদেরকে দেখালাম। তো এই ছিল আমাদের উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের সকল প্রোগ্রামের আমাদের কাছে যতটুকু নোটিশ। আপনারা যদি নতুন কোনো ভিডিও পেতে চান, আমাদের সাথে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আপনার বন্ধুবান্ধবের কাছে শেয়ার করবেন। আজ রাত 10টায় আমরা এইচএসসি পরীক্ষার বিস্তারিত আমরা একটা নোটিশ পড়ে শোনাবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।